জীবন কখন কোন দিকে মোড় নেবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। মানুষের লাইফে কখন কি হবে সেটা কেউই বলতে পারে না। এই হাসি খুশি মানুষের আজকের দিন, কালকে সেটা নাও থাকতে পারে। আমার কাছে মনে হয় একটা মেয়ের জীবনে সংসার একটি পরম শান্তির জায়গা। আর যাদের সন্তান আছে তাদের তো কথাই নেই, একটু প্যারা আছে, বাট সংসার জীবনটাই অন্যরকম। এটার মধ্যে এত স্নিগ্ধ আর কোনো কিছুতেই পাওয়া যাবে না। সংসারের মতো শান্তি হয়তো কোথাও নেই, আমার আমার কাছে এটা পার্সোনালভাবে মনে হয়। আলহামদুলিল্লাহ, স্বামী সন্তান নিয়ে আমি খুব সুখে আছি। আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করি প্রত্যেকটা মেয়ে যাতে স্বামী সন্তান নিয়ে খুবই সুখে থাকে। আল্লাহ তাআলার কাছে হাজারো শুক্রিয়া, স্বামী সন্তান নিয়ে আল্লাহ খুবই ভালো রেখেছে। আসসালামু আলাইকুম সবাইকে, টু লাভ বার্ডসে স্বাগতম। আজকে আবিদ বলছিল একটু ফিরনি খাবে, তো ওকে নিয়ে চলে গেলাম একটু বাহিরে ফিরনি খাওয়ার জন্য। তো আবিদ প্রায় সময় বিভিন্ন রকম বায়না করে, তো আমি সবসময় চেষ্টা করি ওর যে বায়নাগুলো আছে সেগুলো আমি একটু ফুলফিল করার ট্রাই করি, যাতে ওর মনে কখনো কষ্ট না থাকে যে ওর মাম্মি ওকে নিয়ে যায় না কোথাও। ও ও যখন যেটা চায় আমি সবসময় ওকে দেওয়ার চেষ্টা করি, কারণ ও আস্তে আস্তে বড় হচ্ছে। যেহেতু ও বড় হচ্ছে সবসময় ওকে আমি একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি, একটু খুশি রাখার চেষ্টা করি। আর ও এখানে এসে মাছগুলো দেখার পর অনেক খুশি হয়েছিল। ও বারবার বলছিল, মাম্মি আমাকে মাছটা রান্না করে দাও, আমি খাবো। তো আমার খুবই হাসি পাচ্ছিল। আমি বলেছিলাম ঠিক আছে বাবা, তুমি বাসায় চলো, তারপর তোমাকে মাছটা রান্না করে দেবো। ও মাছ খেতে খুবই বেশি ভালোবাসে। আর বারবার বলছিল মাম্মি একটা ছবি তোলো, ছবি তোলো, আমি বাসায় গিয়ে আবার দেখবো ছবিগুলো।
আচ্ছা আচ্ছা দেখো।
ও ফিরনিটা খুব আনন্দের সাথে খাচ্ছিল। আর ও মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করে, ও খুব আনন্দ করে খায় যে কোনো কিছু, আমার খুব ভালোই লাগে। আর সব মায়েদের একটাই শান্তির জায়গা এটাই যে তার বাচ্চারা যে কোনো একটা ভালো খাবার পুরোটা শেষ করে খাবে, পেট ভরে খাবে, সব মায়েরা এটাই চায়। আর মাশাআল্লাহ আবিদ একটু বড় হয়েছে, ওর কিছুদিন পরে তিন বছর শেষ হবে। তো আমি যেখানেই যাই ওকে নিয়ে যাই আমি সাথে করে। আর যখন যেটা আমার ভালো লাগে সেই জিনিসটা ওকে খাবার জন্য আমি কিনে দিই। ও খুব আনন্দের সাথে খায়, মজা করে খায়। তো আমার ওকে কিনে দিতে আরও বেশি ভালো লাগে, জানি আমার বাচ্চাটা খাবে, সেজন্য আরও বেশি ভালো লাগে ওকে সব জায়গায় নিয়ে যাই। আর আজান তো ছোট, ও ওইভাবে কিছু খেতেও পারবে না, বুঝবে না, সেজন্য ওকে একটু বাসায় রেখে যাই, কারণ দুটো বাচ্চা একসাথে নিয়ে যাওয়া পসিবল না আমার পক্ষে। তো আবিদের ফিরনি খাওয়া শেষ হলে আমরা চলে যাচ্ছি। তো আবিদ আজানের একটা পছন্দের বিস্কিট আছে, সেটা আমরা কিনবো এখন, সেটা কিনে দেন আমরা বাসায় চলে যাব।
বাসা যাবার পর বিস্কিটের প্যাকেটটা আজানকে খুলে দেয়, তো ও খাচ্ছিল। আমার খুব ভালো লাগে যে আমার সন্তানরা কোনো কিছু একটা খেলে আমার খুবই ভালো লাগে। এখানে দুই ভাই আবার ঝগড়া লেগে গেছে, তো আবিদ রাগ হয়ে গেছে, তো ও চাইছিল যে ও বক্সটা আজানকে খুলে দেবে, তো ও লাগিয়ে আবার বক্সটা খুলে দিল। আজান খুব মজা করে বিস্কিটটা খাচ্ছিল। তো আমার খুবই ভালো লাগে এসব দেখলে। তো আমার খুব যে কোনো একটা কিছু কিনতেও ইচ্ছা করে যদি আমার বাচ্চারা খায়। যতক্ষণ দুই ভাই একসাথে থাকবে ততক্ষণ দুই ভাই একসাথে খেলাধুলা করবে, মারামারি করবে, ঝগড়া করবে, একসাথে দুজন দুজনকে ভালোবাসা দেখাবে। আমার এই জিনিসটা এত ভালো লাগে আসলে, মানে এটা বলে কখনো বোঝানো যাচ্ছে না। এটা অন্যরকম একটা অনুভূতি যেটা শুধু মায়েরাই জানে, আর অন্য কেউই বুঝতে পারবে না এটার অনুভূতিটা। আর এদিক দিয়ে আমি একটু রান্না বসিয়ে দিয়েছিলাম। আবিদ আজানের জন্য একটু গরুর মগজ ভুনা করছিলাম। ওরা গরম ভাতের সাথে মগজ ভুনাটা খায়, খুব লাইক করে ওরা। তো সেজন্য ওদের জন্য গরম ভাতের জন্য আজকে অন্য কোনো কিছুই তৈরি করিনি আমি, শুধু মগজ ভুনাটাই করেছিলাম। আর আবিদ আজানের পাপা মগজ ভুনা খায় না, তো ওর জন্য অন্য কোনো কিছু রান্না করে রেখেছি আমি। তো দুপুর হয়ে গেছে, তো ওদের দুই ভাইকে আমি এখন খেতে বসিয়েছি। ওদের সবসময় আমি চেষ্টা করি একই প্লেটে দুই ভাইকে একসাথে খাওয়ানোর জন্য। আজকে ওরা দুই ভাই খাওয়ার সময় একটু বেশি পরিমাণ দুষ্টামি করছিল, আর আজকে ওরা কিছুতেই আমার হাতে খেতে চাচ্ছিল না। ওরা নিজে নিজে নিজের হাত দিয়ে খাওয়ার জন্য চেষ্টা করছিল, আর নিজে নিজে খেতে গিয়ে চারপাশে সব খাবার টাবার ফেলে দিছে, নাক মুখ আজান যা আছে সব ভরে ফেলছে। আজান অনেক ছোটো, তো বোঝে না, ও দোনো হাত দিয়ে খাওয়া শুরু করে দেয়, তারপর নাকে মুখে সব মেখে ফেলে। আমার আমি খাইয়ে দেওয়ার আগে কিন্তু ওরা নিজে নিজে খেয়ে ফেলছিল। তো আমার কাছে মনে হয় বাচ্চাদের নিয়মে এটা একবেলা খেলে তো আরেক বেলা খাবে না, এমনই করে। আর ওরা চামচ দিয়ে দুই ভাই অনেক দুষ্টামি করছিল, আর ওরা যখন এভাবে দুষ্টামি করে খায় মাঝে মাঝে আমার কি যে পরিমাণ হাসি আসে সেটা বলার বাহিরে। পুরো খেতে বসলে নাক মুখ চোখ যা আছে সব নষ্ট করে ফেলবে, মানে ওদের চেহারাটা দেখলে আমার এত পরিমাণ হাসি পায় সেটা বলার বাহিরে। আমি সেটা খুব এনজয়ও করি। আর দুইটা ছেলেকে নিয়ে সারাটা দিন আমার যে কীভাবে কেটে যায় সেটা আমি বলতেও পারবো না। আর আমার নিজের জন্য কোনো টাইম বের করতে পারি না, সারাদিন ওদের পিছনে আমার ছুটতে হয়। আবার আমার মাঝে মাঝে মনে হয় যে আজানকে তো এখন আমি বাসায় রেখে কোথাও বের হতে পারি আবিদকে নিয়ে। কিছুদিন পরে যখন আজান আরেকটু বড় হয়ে যাবে তখন তো মনে হয় ওকে ছাড়া আমি বের হতে পারবো না, তখন হাজার কষ্ট হলেও ওদের দুই ভাইকে নিয়ে আমার বের হতে হবে। আর এদিকে আবিদ বায়না করছিল যে ও আর এখন খাবে না, ও এখন খাবারগুলো নিয়ে দুষ্টামি করবে। একটা বড় চামচ নিয়ে নিয়েছে, এই চামচটা দিয়ে খাবারটা ফেলে দিচ্ছে বারবার, কি করছে না করছে।
আর কিছুক্ষণ পর ওর পাপা আসবে লাঞ্চ করতে, তো ওরা দুই ভাইয়ের জানালার পাশে ওর পাপার জন্য ওয়েট করছিল। আর যেহেতু ওর পাপা প্রতিদিন বাসায় লাঞ্চ করে, তো প্রত্যেক দিনই ওরা ওর পাপার জন্য অপেক্ষা করে কখন ওর পাপা আসবে, পাপা আসলে পাপার সাথে দুষ্টামি করবে। তো সেজন্য ওরা জানালার পাশে দাঁড়িয়ে ওর পাপার জন্য অপেক্ষা করছিল। আর যখন দেখে যে ওর পাপা আসছে, তখন ওর পাপা পাপা বলে একটা দুই ভাই একটা চিল্লা চিল্লি শুরু করে দেবে খুশির খুশিতে আর কি। আমার স্বামী সন্তান নিয়ে ছোট্ট একটা সংসার আমার খুবই ভালোবাসার একটা জিনিস। আসলে সংসার জিনিসটাই এমন, খুব ভালোবাসার। ওর পাপা যখন কাছ থেকে এসে ওদের দুই ভাইকে খাইয়ে দেবে, তারপর পাপার সাথে একটু দুষ্টামি করবে, আমাদের খুব কথা কথা হয়। তো সংসার মানে এটা, সংসার মানে একটু সুখ, একটু দুঃখ, একটু হাসি, একটু কান্না। তো যে সংসার জীবনে টিকে থাকতে পারবে আমার কাছে সেই মনে হয় সেই উইন। আর আমার কাছে মনে হয় স্বামী যদি ভালো হয় সংসার এমনিই খুব সুন্দর হয়। আর আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়ে যদি তার হাজব্যান্ডের সাপোর্ট পায় তাহলে সব দিক দিয়ে সব কিছু করতে পারে, কোনো অসুবিধাই হয় না। আর ওর পাপাও চলে গেছে, এখানে ওদের দুই ভাইকে আমি ঘুম পাড়াচ্ছিলাম, যেহেতু আমি একা তো দুইটা ছেলেকে একাই আমাকে ঘুম পাড়াতে হয়। আজান ঘুমিয়ে পড়েছে, আবিদ এখনও ঘুমায়নি, এই কিছুক্ষণের মধ্যে ও ঘুমিয়ে পড়বে। তো ঘুম থেকে উঠে দুই ভাই একসাথে কলা খাচ্ছিল খুব মজা করে। তারপর ওরা খেলাধুলা শুরু করে দেয় ওদের নিজের মন মতো করে, খুবই দুষ্টামি করে। আর দুই ভাই যখন খেলে আমার খুবই ভালো লাগে। আর ওরা বেশিক্ষণই ঘুমায় নেই, এক ঘন্টা ঘুমিয়েছে। আসলে বাচ্চা তো যখন খুশি তখন উঠে যায়, কিন্তু দুজনে একসাথে উঠে যায়, আবার একসাথে ঘুমায়। এই জিনিসটা আমার খুব ভালো লাগে।
গুলি দিবা মাম্মিকে?
হ্যাঁ।
দাও।
ওই নাই। দাঁড়ান। মাম্মি, আরে মাম্মি, দাঁড়াও। আমি মাম্মি গুলি মারছি। আমি মাম্মি গুলি মারছি, মাম্মি মরে যাবো। আমরা তো তুমি চলে যাবো না।
আর ওদের যেই খেলনাই কিনে দেই না কেন, সব খেলনা দুই থেকে তিন দিনের ভিতর ভেঙে চুরে একদম নষ্ট করে ফেলবে। মানে কি যে করে দুই ভাই খেলনা পেলে একদম ভেঙে চুরে শেষ করে দেয়।
মামা।
বেশি দিন ওদের খেলনা আমি রাখতে পারি না।
No.
গুলি
আমরা বাসায় থাকবো। কে আমরা কয়েকটা চলো।
আর এটা ওদের রাত্রের খাবার। আর যে খাবারটা একটু ঝাল মনে হয় সে খাবারটা আমি সবসময় ওদের একটু ধুয়ে তারপরে খাইয়ে দিই। দুই ভাই মুরগির পা নিয়ে খুব দুষ্টামি করছিল আর খাচ্ছিল। ওরা মুরগির পাটা খুবই পছন্দ করে আর খায়। আমার খুবই ভালো লাগে বাচ্চারা কোনো একটা কিছু খেলে আসলে মায়েদের খুব শান্তি লাগে। ওরা এখন কার্টুন দেখবে আর খাবে। ওরা প্রায় সময় কার্টুন দেখে আর খায়।
Um, um,
মজা কেমন হয়েছে?
প্রায় হয়ে গেছে।
ও ভালো হয়ে গেছে?
হ্যাঁ,
ওয়াও, এটা এখন কে খাবে?
অবিতে আমি আর এটা খাবো।
এটা খাবে? ঠিক আছে, এটা খাই ফেলছো? পরে পরে ওইটা পরে একজন ভাত দুটো খেয়ে নাও আগে। না না
এটা দিয়ে তোকে
হ্যাঁ আচ্ছা, এটা দিব না, ঠিক আছে, শুধু এটা দিব না। হ্যাঁ কর। না
আর দিয়ে মাখা
হ্যাঁ, আলু দিয়ে মাখতেছি। এই যে, আর কি খাবে মাম্মিকে দেখাও।
এটা।
ওটা এটা মজা, এটা মজা হয়েছে বেশি।
হুম,
ঠিক আছে, আজান নাও না, শেষ শেষ শেষ। এই চকলেটগুলো আবিদ আর আজানের ছোটো মামা ওদের গিফট করেছে, তো এখন আবিদ চকলেট খাবে সেজন্য একটা খুলে দিচ্ছিলাম। আর আজান অন্যদিকে অন্য রুমে খেলা করছিল, সেজন্য এখন আবিদ একা একাই চকলেট খাচ্ছে। আবিদকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তুমি আচার খাবে কি না, তো না করছিল যে মামি আমি আচার খাবো না, তো সেজন্য ও চকলেটটাই খাচ্ছিল। আর এদিক দিয়ে ওর পাপা চলে এসেছে, তো ওর পাপা খাচ্ছিল আর আবিদ আজান খেলা করছিল। এখন প্রায় দশটা বেজে গেছে, তো ওরা দুই ভাই এখনই ঘুমিয়ে পড়বে। Thanks for watching my video.